রামায়ণ ও মহাভারত নিয়ে অনেক অজানা রহস্য আছে, ঠিক তেমনি আমাদের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্বও আছে রামায়ণ মহাভারতকে নিয়ে। রামায়ণের একটি ঘটনা, যেমন সীতা কি আসলে রাবণের কন্যা ছিলেন, আর ছিলেন তো কীভাবে ছিলেন, এটি নিয়ে আমরা কিন্তু বাল্মীকি রচিত রামায়ণে অন্য ঘটনায় শুনে এসেছি। রামায়ণ অনুসারে সীতা ভূদেবী পৃথিবীর কন্যা ও রাজর্ষি জনকের পালিতা কন্যা। রামচন্দ্র 14 বছরের জন্য বনবাসে গেলে সীতা তার সঙ্গী হন। হিন্দুরা সীতামাতাকে দেবী লক্ষ্মীর অবতার বলে মনে করে থাকেন। তাই তিনি রাবণ কর্তৃক হরণ হওয়ার আগেই বৈকুণ্ঠে চলে যান এবং ছায়া সীতাকে সেখানে রেখে যান। পরে রাবণ সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে চলে গেলে রাম ও রাবণের মধ্যে সংঘাতের সূত্র হয়। কিন্তু খ্রিস্টপূর্বাব্দ পঞ্চম শতাব্দীর রামায়ণের সঙ্গদাসের জৈন সংস্করণে বাসুদেব হিন্দু শিরোনামে সীতা রাবণের কন্যা হিসেবে জন্মগ্রহণ করেন। রামায়ণের জৈন সংস্করণ অনুসারে রাবণ সীতাকে ভালোবাসতেন, কিন্তু কন্যা হিসেবে। হ্যাঁ, কন্যা। কথিত আছে যে তিনি রাবণ মন্দোদরীর জুটি ছাড়া অন্য কারোর থেকে জন্মগ্রহণ করেননি। রাবণ তার সুন্দরী শিশু কন্যাকে দেখে ভীষণ আনন্দিত হয়েছিলেন এবং সেই আনন্দে আনন্দ অনুষ্ঠান আয়োজিত করেছিলেন। এই উদযাপনগুলির মধ্যে রাজকীয় পুরোহিত ভবিষ্যৎবাণী করেছিলেন যে শিশুটি বেঁচে থাকলে সমগ্র লঙ্কা ভূমি সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। এই কারণেই রাবণ সীতাকে পরিত্যাগ করে এবং শিশুটিকে একটি দূরবর্তী স্থানে সমাধিস্থ করার আদেশ দেয়। সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে শিশুটিকে একটি সুসজ্জিত বাক্সে রেখে সমুদ্রে ফেলে দেওয়া হবে। যখন এটি করা হয়েছিল তখন জলের স্তর বেড়ে গিয়েছিল এবং বাক্সটি নিমজ্জিত হয়েছিল, যেখানে তাকে পরে জনক রাজা ভূমি থেকে খুঁজে পান এবং দত্তক নেন। হিন্দু বিশ্বাস অনুযায়ী তিনি ছিলেন বিষ্ণুর সপ্তম অবতার শ্রীরামের পত্নী, সঙ্গী এবং ধনসম্পদের দেবী শক্তিরূপা লক্ষ্মীর অবতার। সীতা নবমীতে সীতা দেবীর জন্ম উৎসব পালন করা হয়। এছাড়াও অদ্ভুত রামায়ণ থেকেও জানা যায় যে সীতা নাকি রাবণ ও মন্দোদরীর কন্যা। তার জন্মের আগে গণকরা জানিয়েছিলেন তিনি নাকি রাবণের ধ্বংসের কারণ হবে, তাই রাবণ তাকে পরিত্যাগ করেন। আনন্দ রামায়ণ নামক গ্রন্থে আরও বলা হয়েছে, রাজা পদ্মাক্ষের কন্যা পদ্মায় নাকি পরবর্তী জন্মে সীতা হন। রাবণ পদ্মার শ্লীলতাহানি করতে চাইলে তিনি আগুনে ঝাঁপ দিয়ে আত্মাহুতি দেন। পরজন্মে তিনি সীতা হিসেবে অবতীর্ণ হন এবং রাবণের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ান। অযোনি সম্ভূতা দেবী সীতা দ্বাপর যুগে অযোনি সম্ভূতা দেবী রাধারূপে বৃন্দাবনে অবতীর্ণ হন। ঠিক এরকমভাবে আমরা জানতে পারি যে সীতার পূর্বজন্ম এবং সীতাই ছিলেন রাবণের কন্যা। রাধে রাধে।